নমস্কার বন্ধুরা, আমি শর্মিতা, আপনারা দেখছেন Sarmita's Kitchen. আমি আজকের একটা Recipe নিয়ে এসেছি, পান্তা ভাতে খাওয়ার জন্য খুব ভালো একটা Recipe. যা গরম পড়েছে তার জন্যে এই Recipe দিয়ে পান্তা খেলে খুব ভালো লাগবে। চলুন তাহলে আমি মুসুর ডালের পেঁয়াজি বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি মুসুর ডাল, একটু বেশি করে মুসুর ডাল নিয়েছি, দেড়শোর মতন। দশটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোটো পেঁয়াজ বলে আমি দশটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন তেমন নেবেন। আদা নিয়ে নিয়েছি, গুঁড়ো লঙ্কা, কালো জিরে, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর সাদা তেল। বন্ধুরা, আমি এই ডাল পেঁয়াজিটা বানানোর জন্যে মুসুর ডালটা দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। আমি এটাকে বেটে নেব আর পেঁয়াজগুলো চলুন ছোটো ছোটো করে কুচিয়ে কুচিয়ে নেব। বন্ধুরা, মুসুর ডালের পেঁয়াজি করার জন্য আমি দেখুন মুসুর ডালটা বেটে নিয়েছি। মুসুর ডালটা বাটার সময় কোনো জল ব্যবহার করা যাবে না, তাহলে ডালটা পানসা হয়ে যাবে। এর মধ্যে আদা, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। যেমন ঝাল খাবেন তেমনভাবেই আপনারা লঙ্কাটা নিয়ে নেবেন। আর এই ডালটাকে বেটে নিয়ে আমি হাত দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজে দেখুন জল ছেড়েছে, এই জন্যে আমি নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে চটকে রেখেছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে আমি এবার মাখিয়ে নেবো ডাল বাটার সাথে। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজগুলো দেখুন স্লাইস করে কেটে নিয়েছি আমি, পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো, যেহেতু পেঁয়াজে নুন দিয়েছি তাই জন্য আমি অল্প নুন দেবো ডালের মধ্যে। দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা এক চামচ, ছোটো চামচে এক চামচের মতন ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য কালো জিরে। আর এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এর মধ্যে বেসন ব্যবহারও করতে পারেন বা নাও করতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে আমি ডাল পেঁয়াজগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, আমি ডালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এখানে যতগুলো ধরে আমি সে ততগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে। বন্ধুরা, ডাল পেঁয়াজ আমার একদিকে হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেব। একভাবে ভাজলে হবে না, তাহলে পুড়ে যেতে পারে, একটু উল্টে পাল্টে দেখে দেখে ভাজতে হবে।
এইভাবে উল্টে দিলাম। এবার ও পিঠ ভাজা হয়ে গেলে তুলে নেব। বন্ধুরা, মুসুর ডালের পেঁয়াজি দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। এই দেখুন, লালচে লালচেভাবে ভাজতে হবে, বেশি ভাজলে আবার পুড়ে যাবে, সেরকমভাবে ভাজলে হবে না। একটু লালচে লালচে দেখুন, লালচে লালচে মতন আমি ভেজেছি, পুড়েও নেই আর লাল লাল দেখতে লাগছে, বেশ ভালোই লাগছে। চলুন তাহলে আমি তুলে নিচ্ছি, আর বাদ বাকি পেঁয়াজিগুলো, ডাল পেঁয়াজিগুলো আমি এইভাবেই ভেজে নেব। এসব জিনিস পান্তা ভাতের সাথে খুব ভালো লাগে, যেহেতু অনেক গরম পড়েছে, তাই আজকের রেসিপি পান্তা ভাত, ডাল পেঁয়াজি আর বেগুন ভাজা। ডাল পেঁয়াজি, মুসুর ডালের পেঁয়াজি আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কালারটাও হয়েছে। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে নেবেন আর এটা ভালোভাবে এইভাবে ভেজে নেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যদি পরবর্তী আরও ভিডিও দেখতে চান, যারা নতুন দেখতে চাইছেন, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমার পরবর্তী আরও ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে আমি খাওয়াচ্ছি, খাইয়ে দেখা দেখাচ্ছি কেমন লাগে, নিজেও খেয়ে দেখবো কেমন লাগে। তাহলে আপনারা জানাবেন কেমন হয়েছে রেসিপিটা।
পেঁয়াজির কালার তো মারাত্মক এসছে, দেখুন বন্ধুরা,
মুসুর ডালের পেঁয়াজ
মুসুর ডালের পেঁয়াজি কালারটা দেখুন কি সুন্দর এসছে, লাল লাল। চলুন টেস্ট করি এবার, দেখতে তো খুব সুন্দর লাগছে, এবার টেস্ট করে দেখি কীরকম আসলো। কুড়মুড় কুড়মুড় করছে, খুব সুন্দর হয়েছে। দেখুন ভেতরের টেক্সচারটা দেখুন, খুব সুন্দর হয়েছে পেঁয়াজিটা। বন্ধুরা, আজকে আমরা যেভাবে এই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনারা ঠিক সেইভাবেই বাড়িতে রান্না করবেন। আর আপনাদেরটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের এই ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা চলুন এই ভিডিওটা শেষ করি। পান্তা ভাত দিয়ে আজকে এই ডাল পেঁয়াজি খাবো। পান হ্যাঁ, ধা ঝাল নুন সবই ঠিক আছে।
ঝাল ঠিক আছে?
পান্তা ভাতটা আপনাদেরকে দেখালাম না। এই ডাল পেঁয়াজি বর্ষাকালেও খুব সুন্দর লাগে খেতে, আর এই গরম যা পড়েছে এর এর এই গরমের মধ্যে পান্তা ভাত দিয়ে খেতেও এই ডাল পেঁয়াজিটা খুব সুন্দর লাগবে। চলুন শেষ করি, আবার পরে আরও ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে।